অস্ত্রের আঘাতে মৃত্যু হবে বলে ভবিষ্যৎবাণী করলেও মৃত্যুকে প্রতিহত করতে ন্যূনতম কোনো উদ্যোগ গ্রহণ করেননি তিনি। কারণ তিনি জানতেন, ভবিতব্যকে কখনোই আটকানো যায় না। বলা হচ্ছে, অমরপুর তথা রাজ্যে বসবাসকারী বিরাট একটা অংশের নাগরিকের অন্তরে লুকিয়ে থাকা গুরুদেব শ্রী শ্রী শান্তিকালী মহারাজের কথা। আজ থেকে প্রায় 24 বছর পূর্বে 2000 সালের 27শে অগাস্ট সন্ত্রাসবাদীদের তপ্ত বুলেট প্রাণ কেড়ে নিয়েছিল শ্রী শ্রী শান্তিকালী মহারাজের। গুরুদেবের প্রয়াণে ওনার শিষ্য তথা রাজ্যবাসী যখন শোকে ব্যাকুল, তখন নিজের নিশ্চিত সরকারি চাকরি ছেড়ে দিয়ে গুরুদেবের প্রদর্শিত পথে নিজেকে সমর্পিত করলেন শ্রী শ্রী চিত্তরঞ্জন দেববর্মা মহারাজ। গত দুই দশকেরও বেশি সময়কাল যাবৎ অমরপুর মহকুমার সরবংস্থিত আশ্রমের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে অবস্থিত আশ্রমগুলিতে ধনী, দরিদ্র, জাতি, উপজাতি উভয় অংশের মানুষকে সেবা দান করেই নিজেকে এতটাই উচ্চতা শিখরে নিয়ে গেছেন যে আজ ভারত সরকার আধ্যাত্মিক সাধনায় শ্রেষ্ঠ অবদানের জন্য পদ্মভূষণ সম্মানে ভূষিত করার সিদ্ধান্ত গ্রহণ করে। অসামরিক নাগরিকদের সর্বোচ্চ সম্মান পদ্মভূষণ ভূষিত মহারাজ চিত্তরঞ্জন দেববর্মার প্রতিক্রিয়া জানতে আমরা ছুটে গিয়েছিলাম সরবংস্থিত শান্তিকালী আশ্রমে।
অমরপুর মহকুমা শহর থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে সরবং এলাকায় অবস্থিত এই আশ্রমটি। এই আশ্রমটি শুধু অমরপুরবাসী নয়, রাজ্যবাসীর কাছেও একটি অন্যতম দুর্বলতার প্রতীক। আমাদের মন যখন প্রচণ্ড অশান্ত হয়ে পড়ে, তখন একটু শান্তির খোঁজে আমরা প্রায়শই এই আশ্রমটিতে ছুটে আসি। আমাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় যে আনন্দের সংবাদটা হলো, সেটা হলো এই আশ্রমের যে মহারাজ রয়েছেন চিত্তরঞ্জন দেববর্মা, ওনাকে ভারত সরকার এবছর পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে। আমরা এই মুহূর্তে শান্তিকালী আশ্রমে রয়েছি এবং মহারাজজির কাছে আমরা এই পুরস্কার সম্পর্কে ওনার অনুভূতি কী, উনি কিভাবে এই আধ্যাত্মিকতার লাইনে এলেন, সবগুলি খুঁটিনাটি সমস্ত কিছু বিষয় ওনার কাছ থেকে জেনে নেব। মহারাজজি, ভারত সরকার আপনাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা কি?
আমি প্রথমে আমার শ্রী শ্রী গুরুদেব শান্তিকালী শ্রীচরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে এবং দেবী ত্রিপুরসুন্দরী মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম নিবেদন করে আর এই Amar Barta চ্যানেলকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আমি গুরুদেব শান্তিকালীর সঙ্গে সংযুক্ত হয়েছি। উনি আমাকে স্বপ্নবশের দ্বারাই একটি বাণী করেছিল যে দান করলে দক্ষিণা লাগে, ধর্ম করলে গুরু সহায় লাগে। তোমার গুরু ওই কইয়া আমাকে স্বপ্নে গুরুদেব শান্তিকালী তার ফটোটা আমাকে দর্শন করাই দিয়ে যায়। তিনি আমি গুরুদেবকে কোথায় পাবো বলে আমি খুঁজতে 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 একদিন সিদাইমোহনপুর চাচুতে বিএলডব্লিউ এগ্রিকালচারের চাকরি করে দয়াল দেববর্মা, ওনার সঙ্গে আমি শুনতে পেরেছি যে উনি তারপাদম বড় বাড়ি কাকড়াবনে উনি আছেন, মন্দির ওখানে আশ্রম করছে বলে ওনার কাছে, ওনার মুখে শুনেছিলাম। শুনে আমি একদিন ওনার সঙ্গে গিয়ে আমি এই গুরুদেব শান্তিকালীকে পেয়েছিলাম। আমাকে দেখার সঙ্গে সঙ্গে উনি আমাকে ভবিষ্যৎবাণী করছে, গুরুদেব শান্তিকালী, "দেখ বাবু, তুমি আমার সঙ্গে দেখা পাওয়ার আরো সময় রয়েছে, কিন্তু তোমার যা অগ্রসরে তুমি আমাকে পেয়েছো, তোমার কল্যাণ হোক, মঙ্গল হোক।" সেদিনে আমি ওনার কাছে দীক্ষা গ্রহণ করেছি। সে সময় আমি চাকরি জীবনে সংযুক্ত ছিলাম। ওনার কাছে দীক্ষা গ্রহণ করার সময় আমি এমন বাণী পেয়েছি ওনার কাছে, আজ পর্যন্ত আমি কোনো গুরুর মুখে সে কথা শুনি নাই এবং এই বাণী আমি পাচ্ছিলাম না। কেননা মা বসুন্ধরা সাক্ষী, চন্দ্র সূর্য সাক্ষী, দান্য দিব্য অগ্নি বায়ু গীতা ভাগবত চণ্ডীকে সাক্ষী করে, প্রতিজ্ঞা করে উনি আমার সাত জন্মের পাপ গ্রহণ করে নিয়ে উনি আমাকে নতুন জীবন দিয়ে আমাকে দীক্ষা মন্ত্র দেন। তারপর থেকে আমার মনের মনে এমন অনুভূতি হয়ে গেছে, মাতা পিতা আমাকে জন্ম দিতে পারে, কিন্তু পাপ থেকে মুক্তি দিতে পারে না। আমি ওনাকে তিনি গুরু দীক্ষা নিব বলে উনি আমার সাত জন্মের পাপকে গ্রহণ করে নিয়েছে। এক জন্মের না, দুই জন্মের না, তিন জন্মের না, সাত জন্মের পাপ গ্রহণ করে আমার নতুন জীবন যখন ধারণ করে দিয়েছে, তার জন্য আমার মনে মনে এমন বিবেক হয়েছে যে আমার এই এক জন্ম ওনার চরণে আমি দান করে দিব।
মহারাজজি, আপনি দীক্ষা নেওয়ার আগে কি সংসার ধর্ম করেছিলেন?
আমি দীক্ষা নেওয়ার আগে আমাকে মা বাবা পৃথিবীর বেদের নিয়ম মতে আমাকে সংসার ধর্ম করাইছিল। ওটা 5 বছর 5 মাসের পরে আমার সঙ্গে স্বর্গবাস হয়ে যায়। উনিও তিনি গুরুদেব শান্তিকে ভবিষ্যৎবাণী করেছিল, হ্যাঁ, উনি বেশি দিন থাকবে না, তোমার সঙ্গে কিছুদিনের জন্য সঙ্গী হতে এসেছিল, উনি চলে যাবে। ঠিক গুরুদেব সে কথা ভবিষ্যৎবাণী করার পরের বছরে উনি স্বর্গবাস হয়ে যায়।
তারপর থেকে তিনি আমি গুরুদেব শান্তিকালীর শ্রীচরণে আমার দেহে দান করে দিলাম যে, গুরুদেব, পৃথিবীর মধ্যে জন্ম নেওয়ার পরে মাতা পিতা জন্ম দিয়েছে, কিন্তু পাপ থেকে মুক্ত করতে পারে নাই। আপনি তো আমার সাত জন্মের পাপ যখন গ্রহণ করে নিয়েছে, তার জন্য আমি এই জন্ম তোমার চরণে আমি দান করে দিলাম। তুমি যা করবে তোমার ইচ্ছাকৃতভাবে আমাকে ব্যবহার করো।
মহারাজ, আরেকটা বিষয় জানার ছিল।
জি।
আপনি পঞ্চায়েত সচিব হিসেবে দীর্ঘদিন কর্মরত ছিলেন অমরপুর আরডি ব্লকেও, সেটাও আমরা জানতাম।
জি।
তো আপনি দীক্ষা নেওয়ার কারণেই কি আপনি সরকারি চাকরি ছেড়ে দিয়েছেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল?
না, গুরুদেব যখন গুরুদেবের দেহেতে, আমার দেহকে যখন গুরুদেবের চরণে দান করে দিয়েছে, তারপরে তিনি আমি চাকরি ছেড়ে দিয়েছি যে গুরুদেবের এই আধ্যাত্মিক লাইনে আসার পরে চাকরি ছেড়ে দিলাম। কেননা গুরুদেব আমাকে আদেশ করেছে যে জীব সেবাই শিব সেবা, নর সেবাই নারায়ণ সেবা, তুমি জীব সেবা করে ভগবানকে পাবে তুমি। সত্যি সত্যি আজকে সে ভগবানকে পেয়েছি কি না, আমি আজকে অনুভব করতে পেরেছি যে ভারত সরকার আমাকে পদ্মশ্রী দেওয়ার জন্য ঘোষণা করেছে। এটাই তিনি ভগবানের কৃপা বলে মনে করি।